মাশাআল্লাহ, লাউটা আজকে এত ভালো হবে আসলে আমি বুঝতে পারিনি, একদম কচি এবং ফ্রেশ ছিল। আর এই লাউটা আমি কি দিয়ে রান্না করার জন্য নিয়ে আসছি সেটাই আপনাদের সাথে এখন শেয়ার করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করব। আর ইলিশ মাছ লাউ কিন্তু আমার অনেক পছন্দের, সাথে থাকবে টমেটো, ধনিয়া পাতা। তবে অনেকে আছে যেটা ইলিশ মাছে কিন্তু ধনিয়া পাতা খায় না, আমিও খাই না, কিন্তু নতুন করে আবার একটু চেষ্টা করছি ধনিয়া পাতা দিয়ে রান্না করার জন্য। যাই হোক, আমি কিন্তু লাউটা আমার শাশুড়ি মাকে দিয়ে কাটিয়েছি, কারণ আমার শাশুড়ি মা কচি লাউ কাটতে অনেক বেশি পছন্দ করে। তো লাউটা কিন্তু কেটে কুটে আমি ধুয়ে রান্না করতে বসিয়ে দিয়েছি। আর আমি সবসময় লাউ রান্না করতে গেলে কিন্তু একটু চিনি দিয়ে দেই, কেননা আমার মনে হয় চিনি দিলে লাউটা একটু খেতে মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে একটু ভালো লাগে। আর এদিকে কিন্তু আলফাজ চলে যাচ্ছে বড় বাবার সাথে নামাজ পড়তে। ওদেরকে বিদায় দেওয়ার জন্য আসলে আমি চলে এসেছি। ওরা চলে গেলে আমি মানে কি বলবো, ওদেরকে টাটা বাই বাই বলে তারপর আবার আমি রান্নাঘরে চলে আসবো। আপনারা দেখতে পাচ্ছেন আলফাজ কিন্তু মানে পাকনা বুড়াটা জুতা টাতা মুছে তারপর সে নামাজের জন্য আর কি যাবে। তো ওরা কিন্তু সবসময় নিজের কাজ নিজেরাই করে। আর ওরা দুনো ভাই কিন্তু নিজের মানে ছোটোবেলা থেকে ওর বাবা মা ওদেরকে শিখিয়েছে নিজের কাজ নিজে করা। আর এই জিনিসটা কিন্তু আসলে আমার খুব ভালো লাগে। আমার ছেলে মেয়ে কিন্তু এখন পর্যন্ত মানে ওদেরকে সব কিছু করে দিতে হয়, কারণ খুব আদরে আদরে বড় হয়েছে তো। আর আদর আদরে বড় করলে যেটা হয় আর কি, সেটারই আর কি প্রতিদান দিচ্ছি এখনও। তো যাই হোক, আমার ছেলে মেয়েদের, আমার ছেলেকে এখনও শার্ট পরিয়ে দিতে হবে, ওকে চুল আঁচড়ে দিতে হবে, কিন্তু আয়াজ আলফাজরা কিন্তু ওরা নিজের কাজ নিজেরা করে। আর এদিকে কিন্তু ওদেরকে আমি বিদায় দিয়ে চলে আসছি রান্নাঘরে। আর রান্নাঘরে দেখতে পাচ্ছেন এখানে আমি লাউ দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি, টমেটো ছিল। আর তরকারিটা কেমন হয়েছে, আমি কিন্তু হালকা একটু ধনিয়া পাতা দিয়েছিলাম জাস্ট একটু ডেকোরেশনের জন্য, মানে আমার কাছে ভালো লাগে দেখতে, কালারটা সুন্দর আসে, এছাড়া আর কিছু না। তবে ইলিশ মাছে কিন্তু ধনিয়া পাতা দিলেও হয়, না দিলেও অনেকে দেয় বা অনেকে দেয় না। তো যাই হোক, এখানে কিন্তু আমি ইফতারির আয়োজন করতে চলে আসছি, যেহেতু আজকে শুক্রবার ছিল জুমার দিন। জুমার দিনটা কিন্তু আমি একটু স্পেশালি আমার হাজব্যান্ড যেটা পছন্দ করে আমি সেটাই করার চেষ্টা করি, যেহেতু হ্যাঁ বাকি ছয় দিন তার কর্মস্থলে সে ইফতারি করে আর একদিন সে বাসায় ইফতারি করে, তো আমি চেষ্টা করি তার মনোপ্রত কিছু ইফতারি তৈরি করার জন্য। আর আমি বিকেলে কিন্তু চলে আসছিলাম একটু ছাদে, যেহেতু পায়েসটা ওদিকে রান্না হচ্ছিলো আর এদিকে আমি ছাদে চলে আসছিলাম। তো আসার পর আমি দেখি এখানে আলফাজ কিন্তু মাটি দিয়ে খেলা করছিল। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম তুমি এগুলো কী করছো? তো বললো যে কাজ করছি। তো আমি বললাম কাজ না করে তুমি এক কাজ করো, আমার বাসায় আমার ঘরে গিয়ে তুমি একটু আমার ঘরগুলো ঝাড়ু দিয়ে আসো। তো আমি বললো কেন আমি ঝাড়ু দিব? তো যাই হোক, এদিকে কিন্তু ছাদে দেখতে পাচ্ছেন যে দুটো মোরগ মুরগি আর কি খেলা করছিল। এগুলোকে এখন আসলে ছাদে আমরা ছেড়ে রাখি, কোথাও যায় না, মানে পোষ মেনে গেছে আর কি। আগে তো ওদেরকে রাখা হতো একটা রুমের মধ্যেই, তো ওরা এখন হাঁটাহাঁটি করছে গার্ডেনে, গার্ডেন মধ্যে বাগানে ওরা মানে ছাদ বাগানে হাঁটাহাঁটি করে, গাছপাতা লতাপাতা খায়, ওদের কাছে খুব ভালো লাগে। আমি কিন্তু ওদের পিছন পিছন ভিডিও করছিলাম, আর আমার কাছে কিন্তু সরাসরি দেখতে খুব ভালো লাগছিল, কিছুটা গ্রাম গ্রাম ফিল হচ্ছিল, ছাদটাও সেরকম ছিল, এলোমেলো হয়েছিল। আর যেহেতু এই মাসে বাংলা মাসে যে মাসটা, সেই মাসে কিন্তু গাছের পাতাগুলো বেশি ঝরে যায়, আর আমার কাছে কেন যেন এই মাসটা খুব ভালো লাগে।
আর মুরগিগুলো কিন্তু গাছের পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। যাই হোক, কিছুটা সময় আমি সেখানে থাকার পর সেখান থেকে আসলে আমি নেমে যাব, কারণ ইফতারি আমাকে তৈরি করতে হবে। আর ইফতারি আজকে ভাজা পোড়া করবো না, আজকে একটু অন্যরকম করব, হালকা পাতলা নাস্তা করব। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আঙ্গুর গাছ। ওই যে মনে আছে আমি একটা আঙ্গুর গাছের চারা আমার হাজব্যান্ড রোপণ করেছিল, আমি সেটা ভিডিও করেছিলাম। সেই গাছটা কিন্তু মাশাআল্লাহ এত বড় হয়েছে। আর এই গাছে কিন্তু ফুল হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ফুল হয়েছে। আমার হাজব্যান্ড তো মহা খুশি, আমাকে নিচে সেদিন এসে বলছিল যে আমাদের আঙ্গুর গাছে কিন্তু ফুল হয়েছে। তা আমি বললাম যে ফুল হয়েছে মানে কি ফল হবে? বলছে হ্যাঁ ইনশাল্লাহ, যদি আল্লাহ রিজিকে রাখে তাহলে অবশ্যই হবে। অ্যাকচুয়ালি আমার ছাদে আসার কারণই ছিল এটা, কারণ আমার হাজব্যান্ড কিন্তু আমাকে সকালে বলেছিল আমাদের আঙ্গুর গাছে ফুল হয়েছে, সেটা দেখার জন্য কিন্তু আমি ছাদে চলে আসছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগলো দেখে। আর ওই যে দেখতে পাচ্ছেন একটা সিম হয়ে আছে গাছে, আর অন্য কোথাও কোনো সিম ছিল না, ওই একটা সিমই ছিল। তো ওটাকে দেখে আমি একটু দেখলাম আর কি। তো যাই হোক, এদিকে কিন্তু আলফাজ মাটি নিয়ে গাছের মাটি মানে কি করবে জানি না, তো ওর সাথে আমি একটু কথা বলে টুকটাক তারপর আমি বললাম আমি নিচে চলে আসবো আর কি। তোদেরকে বললাম তোমরা তাড়াতাড়ি নিচে চলে আসো, এসে হাত মুখ ধুয়ে নাও। তো যাই হোক আমি কিন্তু ওর সাথে কথা বলে তারপর আমি নিচে চলে আসছি। এসে কিন্তু আমি ইফতারের আয়োজনে আসলে ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আসলে আলফাজের বাবা যতক্ষণ বাসায় থাকবে, বিশেষ করে শুক্রবার, ততক্ষণ আলফাজ আয়াজ ওরা দুজনই আসলে, আয়াজ একটু কম কারণ আয়াজ লেখাপড়া নিয়ে একটু ব্যস্ত থাকে, কিন্তু আলফাজ ওর বড় বাবার সাথেই বেশি সময়টা থাকে। আর এদিকে কিন্তু চলে আসছে আমি আসলে ইফতার তৈরি করতে। তো আজকে আমি ইফতারিতে করছি ব্রেড দিয়ে আমি ডিমটা দিয়ে এটা দিয়ে ভেজে নিব, যেহেতু প্রতিদিন আসলে ভাজা পোড়া খেতে ভালো লাগে না। তো এখানে কিছু চিনি দিয়ে দিলাম আমি, চিনি দিয়ে আসলে এটা আমি একটু রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। আর এদিকে কিন্তু আটার রুটি পরোটা এখানে কিছু বানানো হবে পায়েস দিয়ে খাওয়ানোর জন্য, যে পায়েসটা আপনারা দেখতে পাচ্ছিলেন। তো যে যেটা খায় আর কি, আমাদের আমার বাসার মধ্যে একটা মানে প্রবলেম আছে, সবাই আসলে একরকম খাবার খেতে চায় না, এক একজন এক একটা রকম খাবে এবং সবারই আসলে মন রক্ষা করতে হয়। সে কথা এখন কিন্তু আমি ডিমটা সুন্দর করে একটু ম্যারিনেট করে নিচ্ছিলাম, কারণ এটা ভালো মতো মিক্সার করে দিলে তারপর চিনিটা আসলে ভালো মতো হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আসলে ইফতারির সময়টা না খুব তাড়াহুড়া থাকে, আসলে ভিডিও করার মতো সময় আমি একদমই পাই না। এদিকে কিন্তু আমার ছেলে আমার সাথে বেশি দুষ্টামি করছিল, বারবার আমি ভিডিও করতে যাচ্ছিলাম, ওরা আমার সাথে শুধু মজাই করছিল। তো এখানে এই ছিল ইফতারি। তো ইফতারি আয়োজনে যা যা ছিল টুকটাক হালকা পাতলা সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে ইফতারিতে আসলে আমরা বসে গিয়েছিলাম সবাই একসাথে বসে খাবার মানে ইফতারিগুলো কমপ্লিট করছিলাম। আর পায়েসটা আসলে সবাইকে আমি বেড়ে বেড়ে দিচ্ছিলাম। ইফতারি করতে তখন অবশ্য পাঁচ মিনিট বাকি ছিল, তো পাঁচ মিনিট আগে আসলে আমরা সবাই বসেছিলাম, বিশেষ বসেছিলাম দশ মিনিট আগেই, কেননা ইফতারির কিছুক্ষণ আগে দশ বা বিশ মিনিট আগে বসে যদি আমরা ওখানে সবাই বসে দোয়া দুরূদ পড়ি, এটা অবশ্যই আমাদের জন্য একটা সোয়াবের কাজ। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। শুভরাত্রি সবাইকে।